নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠানের নাম অবশ্যই health LINE. আমাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া উচিত, নিজেদেরকে সুস্থ রাখার জন্য বেশ কিছু জিনিস কিন্তু জেনে রাখা উচিত। এই জানা এবং জানান দেওয়ার যে মাধ্যম, সেই ওরিয়েন্টেড আমাদের প্রোগ্রাম health LINE. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা কিন্তু বর্তমানে একটা বড় উৎকণ্ঠার কারণ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে বাবা মায়েদের কাছে। সিজনটা এমন, বৃষ্টি হচ্ছে কখনো কখনো, কখনো রোদের ঝলক দেখা যাচ্ছে। এই যে গরম এবং ঠান্ডা ওয়েদারের যে এত চেঞ্জ, এর সঙ্গে পাল্লা দিয়ে নানা রকম সিমটমসগুলো দেখা দিচ্ছে বাচ্চাদের মধ্যে, বড়দের মধ্যে তো বটেই অবশ্যই, কিন্তু আমরা বেসিক্যালি বেশি চিন্তিত হয়ে পড়ি বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদের ভালো রাখতে প্রত্যেকটা বাবা মা থেকে শুরু করে তাদের সারাউন্ডিংয়ে যারা থাকে তারা প্রত্যেকে ভাবেন কি করে একটি বাচ্চাকে সুস্থ রাখবেন, তাদের স্বাস্থ্যকে ভালো রাখবেন সব সময়। সেক্ষেত্রে এমন কিছু বিষয় সামনে আসছে বর্তমানে, যেখানে কাশির সিরাপ, বিশেষ করে এই সময় প্রচুর ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে বাচ্চাদের, এবং সেই কাশির সিরাপ খেয়ে শিশুদের মৃত্যু পর্যন্ত ঘটছে। এই ঘটনাই কিন্তু সমীক্ষাতে বলছে সামনে এমন কিছু উঠে আসছে খবর, সেখানেই চিন্তার ভাঁজ কপালে আপামর সবার। আজকে আমাদের বিষয়টা এমনই থাকছে যে কাশির সিরাপ কি শিশুদের জন্য ক্ষতিকারক, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং যিনি বলবেন বক্তা হিসেবে রয়েছে আমাদের স্টুডিওতে উপস্থিত বিশেষজ্ঞ চিকিৎসক, আরজিকর হসপিটাল থেকে মেডিকেল অফিসার ডক্টর তাপস প্রামাণিক। অনেক স্বাগত আপনাকে ডক্টর। ডক্টর, আমরা বিগত এই যে দিনগুলো যেভাবে আমরা কাটাচ্ছি, বিভিন্ন সময় আমরা দেখছি যে বেশ কিছু মেডিসিন বা এমন কিছু সময় আসছে কিছু বিষয় মানুষের মৃত্যুর কারণ হচ্ছে, কিন্তু এই যে শিশু, বাচ্চা শিশু বেশ কিছু, তাদের কাশি হচ্ছে, সম্ভবতই কি হয় বাবা মারা চিন্তিত হয়, তাদেরকে মেডিসিন খাওয়ালেন কাশিটা যাতে সেরে যায়। উপরন্তু দেখা গেল পরপর বেশ কিছু শিশুর মৃত্যুর কারণ ঘটলো গতকাল পর্যন্ত, তাই সংবাদ শিরোনামে উঠে আসছে। এই বিষয়টা আসলে কি, আদৌ কি কাশির সিরাপ ক্ষতিকারক? আদতে মানুষ কি করবেন তাহলে? এই যে বাচ্চারা যখন তাদের ঠান্ডা লাগছে, তারা কষ্ট পাচ্ছে, প্রচন্ড কাশি হচ্ছে, তার নিরাময় প্রয়োজন, তখন মেডিসিনের দরকার, সেই মেডিসিন প্রাণহানির কারণ হয়ে দাঁড়াচ্ছে, কি বলবেন?
দেখুন, মানে আজকে এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ঘটনা। আমরা যখন এটা নিয়ে আলোচনা করছি, কালকে পর্যন্ত প্রায় মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশ আমাদের যে আরেকটি রাজ্য আছে, সেখানে বাইশ জন শিশুর মৃত্যু হয়েছে এবং এখনও তদন্ত চলছে। এছাড়াও এর আগে রাজস্থানে হয়েছে, কিন্তু মধ্যপ্রদেশের এই ঘটনা কিন্তু সারা ভারতবর্ষ কেন সারা বিশ্ব কিন্তু তোলপাড় করে দিয়েছে যে কাশির সিরাপকে শিশুর মৃত্যু হয়েছে।
হুম
তদন্ত চলছে, কিন্তু মোটামুটি যেটা বোঝা গেছে এটি কাশির সিরাপের কারণেই মারা গেছে। এবার দেখুন, অনেক কিছু ভুল ধারণা আছে, অনেক কিছু সচেতনতার অভাব আছে, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে একজন ডক্টর যিনি প্রেসক্রাইব করেছেন তিনি অ্যারেস্টও হয়েছেন। আমরা সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। এটা মধ্যপ্রদেশের চিন্ডোয়ারা একটা ডিস্ট্রিক্ট আছে, যেখানে কোল্ড ড্রিপ বলে একটা কাশির সিরাপ খাওয়ানোর পরে দেখা গেছে যে বেশ কিছু শিশু অসুস্থ হয়ে পড়ে এবং তাদের যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় তারপরে চিকিৎসার পরে বাঁচাতে পারেনি।
হুম
এবার দেখা যাচ্ছে যে সেগুলো তো ইনিশিয়ালি প্রথম দিকে যখন হয়েছিল তদন্ত করার চেষ্টা করে বুঝতেই পারছিল না যে এই শিশুগুলোর মৃত্যু কেন হলো। এই শিশুগুলো তখন তারা জল পরীক্ষা, মানে ধরুন রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা আছে তারা তখন তদন্ত করে চেষ্টা করেছে জলে অসুবিধা নাকি ওয়েদার বা অন্যান্য কিছু, কোনো কিছুতেই কিন্তু কোনো কিছু পায়নি। পরে দেখা গেল যে এই বাচ্চারা একটা নির্দিষ্ট কোম্পানির সিরাপ খেয়েছে, সেটা হচ্ছে কোল্ড ড্রিপ সিরাপ, এবং এই কোল্ড ড্রিপ সিরাপের পরেই কিন্তু আশঙ্কা করা হচ্ছে মৃত্যু হয়েছে। কারণ তদন্ত যেহেতু এখনো অনগোয়িং, এক্ষুনি কনক্লুশন তো বলা সম্ভব নয়।
হুম
তবে এই ঘটনা এর আগেও ঘটেছে, মানে একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে এই কোল্ড ড্রিপ যে সিরাপ এটা তৈরি করেছে, যেটা হচ্ছে আমি এর আগে বললাম একজন ডক্টর অ্যারেস্ট হয়েছে, এর তারপরে যেটা অ্যারেস্ট হয়েছে ফার্মাসিউটিক্যাল কোম্পানির মালিক। তামিলনাড়ুতে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে যেটা হচ্ছে শ্রেশান ফার্মাসিউটিক্যাল এরকম কিছু একটা নাম, সেখানেই এই কোল্ড ড্রিপ সিরাপটা তৈরি হতো এবং এই সিরাপটা খাওয়ার পরেই কিন্তু অসুস্থ হয়েছে। এবং যেটা
এবং ডক্টর, যেটা বিশেষ করে প্রশ্নের জায়গা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আমার মনে হয় যারা দর্শক বন্ধু হিসেবে রয়েছেন ওপারে, যে কারণটা মূলত কি? একটা মেডিসিন, যেটা আমরা বলি মেডিসিন মানে প্রাণদায়ী, বা একটা মানুষ শরীরে কষ্ট পাচ্ছে, একটা বাচ্চা প্রচন্ড কাশছে, তাকে মেডিসিন দেওয়া হবে কাশিটা কমানোর জন্য, অথচ সেটা খেলো, তারপরেই এরকম মৃত্যুর ঘটনা। কি কি কারণ থাকতে পারে এর পেছনে?
দেখুন, আমাদের দেশে এই যে প্রথমে আগে জানা উচিত কাশির সিরাপের প্রয়োজনীয়তা কতটা, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে।
হুম
আমাদের এখানে সমস্যাটা যেটা তৈরি হয়, খুব র্যান্ডামলি বা মুড়ি মুড়কির মতো কাশির সিরাপ ইউজ হয়। আদেও এটা জানা উচিত যে কাশির সিরাপ কি আদেও বাচ্চাদের ক্ষেত্রে সত্যিই কি মানে পারফেক্ট বা কাজ করে, নাকি অন্যান্য আরও চিকিৎসা আছে।
হুম
দেখুন, খুব বেশি যে সাইন্টিফিক প্রুফ আছে সেরকম কিন্তু ব্যাপার নয়, কিন্তু মুশকিলটা হচ্ছে কি বলুন তো, এটা একটা বড় ফার্মাকো ইন্ডাস্ট্রি, শুধু আমাদের ইন্ডিয়া নয় সারা পৃথিবী জুড়ে। সেখানে ফার্মাকো পলিটিক্স, করাপশান এবং বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার জড়িত আছে। তার জন্য দেখা যায় যে কফ সিরাপগুলো কিন্তু বাজারে মুড়ি মুড়কির মতো বিক্রি হয় এবং মানুষ দেখা যায় শুধুমাত্র যে ডক্টরের কাছ থেকেই প্রেসক্রিপশান নিয়ে ওষুধটা খাই সেরকম ব্যাপার নয়। আপনি ফার্মেসিতে যাবেন, আমাদের ওই একটাই সমস্যা, ওভার the counter medication, মানে গেলেন ওখানে কোনো ফার্মাসিস্টও নেই, আপনাকে হ্যাঁ কাশি হচ্ছে দিয়ে দিলেন, আদেও জানে না যে কাশিটার কারণটা কি।
হুম
দেখুন কাশির কারণটা জানতে হবে। প্রথম কথা, কাশি দুরকম হয় প্রায়, মানে একটা ড্রাই কফ আর একটা হচ্ছে প্রোডাক্টিভ কফ, মানে একটা হচ্ছে কফ বেরোয়, একটা কফ বেরোয় না। এবার সেই অনুসারে কাশির সিরাপগুলোও আলাদা, তো তাদের কম্পোজিশন মানে একটা হচ্ছে ড্রাই কাপ, একটা প্রোডাক্টিভ কাপ, ওই যে সি দেয়া কোনোটাই কোনোটাই এলএস দেয়া, তার মানে কিন্তু কম্পোজিশন আলাদা আছে।
হুম হুম একদম।
এইবার হয় কি, আপনি ফার্মেসিতে গেলেন বা আমাদের দেশে কুয়াকের প্রচলন প্রচুর বেশি, তার কাছে হয়তো দেখা যাচ্ছে ওই এলএস আছে, যার হয়তো যেটা লাগবে সেটা না দিয়ে সেই ওই অ্যাসকোরিল তো হ্যাঁ ওটা কাশির সিরাপ দিয়ে দাও। এই যে এগুলো কিন্তু one kind of malpractice. Malpractice মানে আপনি ওভার the counter medication নিচ্ছেন।
এবং এই সংখ্যাটাও কিন্তু প্রচুর।
এই সংখ্যাটা প্রচুর নয়, মানে আপনি যেটা দেখবেন যে ধরুন আমাদের দেশে তো একটা সমস্যা হচ্ছে, ধরুন সব জায়গায় বিশেষ করে ইন্টেরিয়ারে বা সব জায়গায় সেই সার্ভিস অ্যাভেলেবেল নেই, বা বিশেষ করে আমি বাবা মাকে দোষও দেবো না, যে সমস্ত বাচ্চার বাবা মা হওয়ায় তাদের পক্ষে ধরুন একটু যারা কলকাতার আশেপাশে থাকে তাদের পক্ষে হয়তো সবসময় হসপিটাল মেডিকেল কলেজ অ্যাক্সেস করা পসিবল, কিন্তু একটি ইন্টেরিয়ারে আপনি রাতের দিকে গেলে পেডিয়াট্রিশিয়ান পাবেন না, ফিজিশিয়ান হয়তো অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে খুব ডিফিকাল্ট।
হুম
তখন তারা কি হয়, কুয়াক ডাক্তার নির্ভর হয় বা ওই ফার্মেসি নির্ভর হয়, বা কারো কাছ থেকে ফোনে হয়তো শুনে নিয়ে, বা কেউ হয়তো অন্য কোনো বাচ্চার বাবা মার কাছ থেকে জেনে নিয়ে ওষুধটা খাইয়ে দিল। কিন্তু এইভাবে ব্যাপারটা ট্রিটমেন্ট প্রোটোকল নয়। যে কোনো ট্রিটমেন্ট করতে গেলে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে অলওয়েজ সেন্সিটিভ এবং জানতে হবে কাশিটা কী কারণে হচ্ছে, সেটা কারণ সিওপিডি আছে নাকি, অ্যাজমা আছে কিনা, কোনো ভাইরাল ডিজিজ আছে কিনা, তার কোনো নিউমোনিয়া হয়েছে কিনা, আপনাকে সেইগুলো ট্রিটমেন্ট করতে হবে।
হুম
আপনি কফ সিরাপ খেয়ে নিলেন মানেই আপনার ঠিক হয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কিন্তু মানুষ হচ্ছে কি, ইভেন আমাদের যেটা দেখা যায় চেম্বারে গেলে ওই পেশেন্ট যদি আপনি কফ সিরাপ না লিখে দেন, তো অনেকেই আছে পেশেন্ট তারা ধারণা করে আপনি কাশির সিরাপটা দিয়েছেন, আমার এরকম অনেকে রয়েছে, আমি বুঝিয়ে উঠতে পারি না যে কাশির সিরাপ আপনার লাগবে না, এবং আপনি যদি কাশির সিরাপ না লিখে দেন সেই পেশেন্ট সন্তুষ্ট হবে না, এবং পরবর্তীকালে হয়তো এটাও শুনতে হবে এই ডাক্তার জানে না। এরকম এরকম আমি দেখেছি, মানে আমাদের ভিতরে আমাদের ফ্যাটার্নিটির ভিতরে যখন গল্প হয়, দেখা যাচ্ছে আমাকে দেখিয়ে আমার কোনো একটা বন্ধুর কাছেই গেছে, সে বললো যে তোর প্রেসক্রিপশনটা দেখিয়ে এটা বললো যে উনি তো কফ সিরাপই দিল না, তখন তো ভালো ডাক্তার নয়, উনি জানেই না
হুম হুম তার মানে উনি জানেন যে আমাকে একটা কাপ সিরাপ লাগবে।
লাগবে। এই যে এটা হচ্ছে বাড়ি থেকে ধারণা করে এসছে যে আমাকে যা রোগ হয়েছে আমাকে কফ সিরাপ দিতে হবে, আমাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। হয়তো হচ্ছে ডিজিজটা due to viral cause, viral কজে আপনি অ্যান্টিবায়োটিকের রোল নেই, তাহলে আপনি কেন দেবো, কোনো ডক্টরবাবু দেবেন।
হুম
এবং অ্যান্টিবায়োটিকেরও আমাদের দেশে এত মিস ইউজ হয়, যার জন্য অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্ট হয়। এখন দেখবেন অ্যাওয়ারনেসের জন্য প্রোগ্রাম করা হচ্ছে। এবার আসে মূল বিষয়, এই যে কোল্ড ড্রিপ সিরাপ যেটা তৈরি হয়েছে তার ভিতরে একটা ইম্পিউরিটিস পাওয়া গেছে, যেটা হলো ডাই ইথিলিন গ্লাইকল, ডিইজি।
আচ্ছা।
এই ডিইজিটা কি করে, ডিইজি থেকে একটা রোগ হয়। এর আগে আমি হয়তো আমার যদি দর্শকরা যারা আছেন তারা যদি প্রোগ্রাম দেখে থাকেন, তো আমি একে অ্যাকিউট কিডনি ইনজুরি বা ক্রনিক কিডনি ডিজিজ নিয়ে প্রোগ্রাম করেছি। এখানে যেটা মেন ইস্যু হয়েছে D E G induced acute kidney injury, মানে কিডনি খারাপ হওয়া এবং পরবর্তীকালে পেশেন্ট ডেথ হওয়া।
হুম
এক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রেও তাই দেখা গেছে। এবং এই ওষুধের ভেতরে অধিক মাত্রায় ডিইজি, এবং সেই মাত্রাটা কতটা, forty eight point six percentage যে তদন্তটা দেখা গেছে। এবং এটার লেভেলটা কত বলুন তো, যে যে কোনো মানুষের মানে কন্টামিনেশন লেভেল তার পাঁচশো গুণ, মানে যেটা লিমিটের তুলনায় পাঁচশো গুণ।
হুম
তাহলে ভাবুন যে একটা ওষুধে কত গুণ এই জিনিসটা আছে।
হুম
এবং সেটা কি করে, এই ডিইজিটা যখন আমাদের ধরুন মানে কফ সিরাপের ভেতর দিয়ে এটা গেছে, মানে বাচ্চাদের শরীরে গেছে, লিভারে মেটাবোলাইটস হয়েছে, তারপরে এখানে যেটা তৈরি হয় সেটা হচ্ছে two ethoxy hydroxy acetic acid এবং তার সাথে ডাইগ্লাইকোলিক অ্যাসিড। এবার এইগুলো পরবর্তীকালে এই মেটাবোলাইটসগুলো কিডনিতে গিয়ে এফেক্ট করে এই এবং অ্যাকিউট টিবিউলার নেক্রোসিস করে।
হুম
এবং দেখা যাচ্ছে এই সমস্ত পেশেন্টের অ্যাকিউট কিডনি ইনজুরি হয়ে গেল, তার সাথে মেটাবলিক অ্যাসিডোসিস হয়ে গেল, এই ধরনের সমস্যা হয়। এবং হওয়ার পরে দেখা যায় একদম সেম লাইক অ্যাকিউট কিডনি ইনজুরির মতো রোগ হবে। এবং দেখুন বাচ্চার মা বাবা কি করে ভাববে যে আমাদের এই একটা কফ সিরাপ খাওয়ার জন্য কিডনি ফেলিয়ার হতে পারে, তো স্বাভাবিকভাবে তারা ডিলে করবে, হয়তো সর্দি কাশি সারছে না, আরও দু তিন দিন দেখি, কিন্তু অলরেডি তারা একেআই হয়ে গেছে এবং তারা ডিলে, তারা হসপিটালে বুঝতে পারেনি, নিয়ে গেছে এবং নিয়ে যাওয়ার পরে সেই সমস্ত বাচ্চাদের ডায়ালিসিস করতে হয়েছে এবং করার পরেও দেখা যাচ্ছে যে এরকম কুড়ি বাইশটা বাচ্চা যারা মারা গেছে, তার কারণ হচ্ছে ডিইজি।
খুব স্বাভাবিক। হুম
এবার আপনি বলতে পারেন যে একজন ডাক্তারবাবু লিখেছে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আচ্ছা, ডাক্তারবাবুর কাজ, আমি ডাক্তারবাবুর কাজ হচ্ছে কিন্তু ওষুধটা লেখা, কোনো ডাক্তারবাবুর কাজ নয় যে ওষুধে কি ইম্পিউরিটিস আছে সেটা চেক করা।
হুম
এখন এই যে স্টেশন যে ফার্মাসিউটিক্যাল তামিলনাড়ুতে, সেটা যে জায়গায় গেছে এবং যে রিপোর্টগুলো উঠে এসছে, আমি যেটা অন্তত দেখতে পেয়েছি, এখনো তো তদন্ত চলছে, তাতে দেখা যাচ্ছে যে সেখানকার ড্রাগ ইন্সপেক্টর তারা যে রিপোর্ট জমা দিয়েছে বা যেটুকু আপনাদের মিডিয়া মারফত জানা গেছে যে সাড়ে তিনশোটা মতো সেখানে ভায়োলেশন পয়েন্ট পাওয়া গেছে, সাড়ে তিনশো।
হুম
আপনি ভেবে দেখুন যে একটা ইন্ডাস্ট্রির ভেতরে একটা কাপ সিরাপ তৈরি হচ্ছে, সেখানে তিনশো পঞ্চাশটা নিয়মের উল্লঙ্ঘন হয়েছে, যার ভিতরে উনচল্লিশটা ক্রিটিক্যাল রুল মানে ভায়োলেশন, এবং সেই কফ সিরাপ আমাদের দেশের বিভিন্ন রাজ্যে বিক্রি হচ্ছে এবং সেই কফ সিরাপকে বাইশ জন শিশু মৃত্যু হয়েছে এবং পরবর্তীকালে কী হয়েছে, আমাদের ডাক্তারবাবু অ্যারেস্ট হয়েছে।
আচ্ছা। হুম
আমি যেহেতু এটা ডাক্তারি অনুষ্ঠান, রাজনীতি বা এই সমস্ত দূরে আমি বলতে চাইছি না, মানে করাপশানটা আমাদের এই লেভেলের আমি জানি না, এর জন্য তো দায়ী যারা আমাদের প্রশাসন আছে, অথরিটি আছে বা ড্রাগের যারা ইন্সপেক্টর আছে তারা।
এটা খুব স্বাভাবিক। হুম হুম
তার কারণ হচ্ছে সেই সমস্ত জায়গায় গিয়ে তারা রেড করে ঠিক করে দেখছে না, কোয়ালিটি কন্ট্রোল করছে না, এবং পরবর্তীকালে যখন পাবলিক এজিটেশন ক্রিয়েট হয়েছে তাহলে কাকে ধরবে, ওই দেখা যাচ্ছে সিরাপটা যিনি লিখেছেন যে ডাক্তারও, তাকে অ্যারেস্ট করে দাও।
হ্যাঁ, আসলে একজন বাবা মা তার বাচ্চাকে নিয়ে এসেছেন, বাচ্চার কাশি হচ্ছিল, একটা কাপ সিরাপের প্রয়োজন।
বা মেডিসিনের প্রয়োজন। এইবার একজন ডক্টর যদি প্রেসক্রিপশন লিখলেন কোনো কাফ সিরাপের, মিন্স বড়জোর মানুষ ভাবতে পারে যে কি কি কম্পোজিশন ওর মধ্যে রয়েছে, এটা তো ডক্টর এই সম্পর্কে ওয়াকিবহল এবং তার উপরে বেস করে কোনো মেডিসিন দিচ্ছেন। যেহেতু দেখা গেল ওই মেডিসিনটা খেয়েই একটা বাচ্চার, একটা শিশু মৃত্যু ঘটলো, তাই ডক্টরের উপরে এসে পড়লো পুরো প্রভাবটা। কিন্তু এর পেছনে একটা অনেক বড় ব্যাকগ্রাউন্ড থাকে।
ব্যাকগ্রাউন্ডটাই হচ্ছে তো এত বড়। দেখুন এখন মুশকিলটা হচ্ছে যে এই সময় একটা বিরাট বড় পাবলিক আউটরেজ, তখন কাউকে তো দায়ী করতে হবে।
হুম,
কোল্ড ড্রিঙ্কস সিরাপটা যিনি লিখেছেন তার মানে উনি ভুল করেছেন, এবং মানুষকেও বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে উনি ভুল সিরাপটা লিখেছে। এইটার প্রশ্নটা প্রথম দিকে, এবার পরবর্তীকালে যেহেতু আপনাদের মিডিয়া মারফত প্রশ্ন তোলা হয়েছে তখন অবভিয়াসলি তার কোম্পানির মালিক গ্রেপ্তার হয়েছে। কিন্তু এটা ভাবুন যে আমাদের দেশে মানে এই যে যে একটা কফ সিরাপ যা তিনশো পঞ্চাশটা নিয়ম উল্লঙ্ঘন হলো, সেই উল্লঙ্ঘন হওয়ার পরেও আমাদের দেশে কিন্তু কন্ট্রোল নেই। এবং কন্ট্রোল নেই বলতে ড্রাগ কন্ট্রোল অথরিটি আছে, সেখানকার স্বাস্থ্য দপ্তর আছে, তারা কিন্তু কি করেছে আমি জানি না, তারা কি ঘুমিয়েছিল? এবং তারপরে কি হলো, কতগুলো শিশুর জীবন নষ্ট করলো। এবং নষ্ট নয়, আরও হয়তো দেখুন কতজন হয়তো মারা গেছে, সেগুলো হয়তো রিপোর্টই হয়নি, এরকমও তো হতে পারে, তাদেরকে হয়তো দেখা যায় রিপোর্ট করা হয়নি, এই সিমটমগুলো ছিল। এবার এই যে যে রোগগুলো হয়েছে এর ব্যাকগ্রাউন্ডগুলো হওয়ার একটাই কারণ, কারণটা হচ্ছে আমাদের দেশে দেখা যাচ্ছে যে এগুলো চেকিং কখনো হয় না। এবং এবং আমি আমি কখনোই যে বাচ্চার বাবা মা কফ সিরাপ চাইছে সেটাকে আমি তাদেরকে কিন্তু ভুল বলছি না, মানে ভুল বলছি না বলতে তাদের আমি দোষী দোষ দিচ্ছি না, তারা এটা জানে না, তারা এটা ভাবে যে কারণ তাদের সামনে তাদের বাচ্চা যখন কাশছে তখন তো তার খারাপ লাগবে, সে তখন ভাববে কাশির সিরাপ দিলেই আমার বাচ্চার কাশি থেমে যাবে। সে ফিজিশিয়ানের কাছে গেছেন এবং এখানে এটা হয়নি ওভার the counter কিনেছেন, এটা ডাক্তারবাবুর কাছেই গেছেন, তিনি লিখে দিয়েছেন, এবং লেখার পরে সেই সিরাপটাই যদি এখন ইম্পিউরিটিস থাকে তার দায় তো ডাক্তারের উপর যেতে পারে না।
কত তাড়াতাড়ি বাচ্চাকে সুস্থ করা যায়। হুম
তো যাই হোক, ওই ব্যাপারটা আলাদা পার্ট, কিন্তু আমাদের এখানে আলোচনার মেন যে বিষয় সেটা হচ্ছে যে এই ডিইজি ইন্ডিউসড একেআই থেকে কি হয়। ডিইজি ডিইজি ইন্ডিউসড একেআই বলতে যেটা বললাম acute kidney injury.
হুম
Acute kidney ইঞ্জুরিতে বা মানে এর পরবর্তীকালেও মানুষের ভিতরে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। দেখবেন সেন্ট্রাল গভর্নমেন্ট অলরেডি অ্যাডভাইসারি জারি করেছে যে দু বছরের নিচে কাপ সিরাপ এখন দিতে পারবে না, পাঁচ বছরের উপরে গেলে সতর্কতার সাথে দিতে হবে। এবং আমি ইন জেনারেল বলবো যে কাপ সিরাপ ছাড়া অন্যান্য অনেক রকম পদ্ধতি আছে চিকিৎসা করার, সেটা তো এখানে এই প্রোগ্রামে এইভাবে বলা উচিত নয়, সেগুলো ফিজিশিয়ান তার মতো ট্রিটমেন্ট করবে। সো জেনারেলাইজ নয়, এক একজন পেশেন্টের ক্ষেত্রে এক একটা কারণে কাশি হয়, আপনাকে সে আন্ডারলাইন কজ ট্রিটমেন্ট করতে হবে এবং সেই কজটা ট্রিটমেন্ট একমাত্র যিনি ফিজিশিয়ান তিনিই করবেন। তো সেক্ষেত্রে বাবা মা যখন আসছেন, মানে আসার আগে হয়তো দেখা যাচ্ছে আমি কালকে ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, কিন্তু আজকের দিনে কাশি হচ্ছে, আমি ওভার the counter একটা কফ সিরাপ, এইটা করবেন না কখনো। বা কখনো কেউ বাই ফোনে আপনার আত্মীয় তার বাচ্চার ক্ষেত্রে কফ সিরাপ খেয়ে সেরে গেছিল, তাহলে তার কাছ থেকে আমি শুনিনি, এই কাজটা কখনো করবেন না। অলওয়েজ ট্রাই করবেন যে একজন ফিজিশিয়ানের পরামর্শ নিন, তার কারণ হচ্ছে এটা কিন্তু খুব ভয়ঙ্কর। এবং এই কাশির সিরাপের ঘটনা এটা কিন্তু এই প্রথমবার নয়, এর আগেও ঘটেছে এই ঘটনা।
হুম
কিন্তু যদি আমরা এর ব্যাকগ্রাউন্ডগুলো চেক করি তাহলে কিন্তু আমরা অনেক দূর পর্যন্ত যা মানে জানা যাবে যে এর আগেও কি কি হয়েছিল। কিন্তু ওই যা হয়, করাপশান, পলিটিক্স, ফার্মা ইন্ডাস্ট্রি, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে তাদের বিভিন্ন ভেস্টেড ইন্টারেস্ট আছে, তার উপর দাঁড়িয়ে এই জিনিসটা কিন্তু চলে, যার কারণে কিন্তু ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ, এবং যে বাইশটা বাচ্চা মারা গেল এই কফ সিরাপের কারণে, তার পরিবার কিন্তু এফেক্টেড হচ্ছে। বা আমি জানি না এই কফ সিরাপ যে শুধুমাত্র ওই বাইশ জন মারা গেছে বলে শুধু ওরাই খেয়েছে আর কেউ খায়নি সেটা তো নয়, আরও অনেকেই হয়তো বাচ্চা পেয়েছে। কারণ একটা হিউজ অ্যামাউন্টের একটা ইন্ডাস্ট্রিতে তো মানে একটা যেখানে তৈরি হয়েছে সেই তৈরি হওয়াটা তো বন্ধ নেই, এবং অনেক অনেক অ্যামাউন্ট তৈরি হয়েছে।
একেবারে। হুম।
আর একটা ব্যাপার, আপনি ডাইথিলিন গ্লাইকল যেটা ডিইজি বললাম, এটা কি জিনিস? এটা হচ্ছে বেসিক্যালি ইন্ডাস্ট্রিয়াল সলভেন্ট। সেই ইন্ডাস্ট্রিয়াল সলভেন্ট কি কাজে লাগে? ওই প্লাস্টিসাইজার, পেন্টিংয়ের কাজে লাগে।
আচ্ছা।
আমাদের মানে ভাবুন, সেই জিনিস এখানে কিন্তু দেয়া হচ্ছে। এবং যেটা দেখা যাচ্ছে যে আমাদের দেশে মানে এই যে কাফ সিরাপ তৈরি করতে গেলে যে জিনিসগুলো লাগে, যেমন প্রোপিলিন গ্লাইকল এক্ষেত্রে লাগে, গ্লিসারিন লাগে।
হুম।
এবার এই গ্লিসারিনটা হচ্ছে ওই মিষ্টির মতো, এবং এই ডিইজিটাও এরকম। তো আপনি মানে এই যে কোম্পানিটা যেটা মেনলি দায়ী, যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি, তারা কিনেছে কোথা থেকে বলুন তো? কিনেছে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, মানে যারা ওই ইন্ডাস্ট্রি রিলেটেড যে প্রোডাক্টগুলো থাকে সেখান থেকে।
হ্যাঁ,
আপনি ওষুধ তৈরি করছেন, আপনি সেখান থেকে কেন কিনবেন? আপনার তো কেনা উচিত রেজিস্টার্ড ফার্মাসিউটিক্যাল জায়গা থেকে, এবং সেটা আপনি ওষুধ তৈরি করবেন, সেটা করেননি।
একেবারে। হুম।
ওই যে বললাম না, তিনশো পঞ্চাশটা নিয়ম ভায়োলেশন হয়েছে এবং কন্টামিনেশন তার কারণেই হয়েছে, যার জন্যই কিন্তু এতগুলো শিশু মৃত্যু হলো। এবং জানি না এর পরবর্তী, কারণ এখনো চলছে, আমি এখনো পর্যন্ত আজকে এই কথাটা যখন বলছি, এখনো তো অন্যান্য শিশু কতটা এফেক্টেড হয়েছে বা এর পরবর্তীকালে কতটা হবে এটা এখনই বলা সম্ভব নয়। যদিও সেটাকে রদ করা হয়েছে, কিন্তু মার্কেটে কিছু মানুষ তো খেয়েছে। এবং দেখুন, কালোবাজারি, অসাধু ব্যবসায়ী সব জায়গায় আছে। এটা কিন্তু মানে খুব একটা ভয়ঙ্কর ট্রেন্ড।
এই রেস ধরে আসি ডক্টর, যে খুব স্বাভাবিকভাবে যে অ্যাফেক্টেড এর কথা হচ্ছে, কোনো মানুষ দেখা যাচ্ছে যে হয়তো তার বাচ্চা সে কাশি হচ্ছে, কোনো রকম অসুস্থতা ফিল করছে, কাশি হচ্ছে কন্টিনিউ, অলরেডি কনজিউম করে নিয়েছে মেডিসিনটা, এবং এই মেডিসিন কনজিউম করার কোয়ান্টিটি কম বেশি হতে পারে, বেশ কিছু সাইন এবং সিমটম কিন্তু থাকেই। একটা যখন একটা শরীরে কোনো মেডিসিন গেল, সেটা যদি কন্টামিনেটেড হয়ে যায়, কোনো রকম প্রবলেম তার ভেতরে থাকে, কিছু সাইন সিমটম প্রেজেন্ট করে। কি কি থাকে বেসিক্যালি সাইন সিমটমগুলো?
দেখুন, এই যে যে কোল্ড ড্রিপ সিরাপ খেয়েছে বা এর ভিতর ডিইজি ছিল, এর থেকে যদি একেআই হয়, আপনি যদি দেখেন বমি হচ্ছে, মাথা ঘুরছে, বা দেখা যাচ্ছে আপনার ইউরিন কমে যাচ্ছে, অ্যাজ লাইক অ্যাজ আমার যদি প্রিভিয়াস ভিডিওগুলো অ্যাকিউট কিডনি ইঞ্জুরি বা সিকেডি রিলেটেড দেখে ওই রকম সিমটম অ্যারাইজ করবে এবং বাচ্চারা হয়তো নিতিয়ে ঝিমিয়ে পড়তে পারে।
হুম
সঙ্গে সঙ্গে আমি বলবো যে দ্রুত আপনারা হসপিটালে নিয়ে যান বা আপনি ফিজিশিয়ানের পরামর্শ নিন এবং এই টাইম পিরিয়ডে অন্তত এরকম ঝুঁকিটা কেউ নেবেন না।
হুম
এটা আমার সমস্ত মানে এই ভিডিওর মাধ্যমে সমস্ত যারা বাচ্চায় মা বাবা বা গার্জিয়ানরা আছেন তারা অন্তত এই ব্যাপারে সচেতনতা নেবে বলেই আমার ধারণা। আমি তিনটে ঘটনা বলবো যে উনিশশো সাঁইত্রিশ সালে ইউএসএতে একটা ওষুধ ছিল এলিক্সির সালফিনালামাইড, এরকম কিছু এখন বন্ধ হয়ে গেছে। এই অ্যান্টিবায়োটিক এই ডিইজি পাওয়া গেছিলো এবং তখন দেখা যাচ্ছে একশোটা বাচ্চা প্রায় মারা গেছিলো। এবং উনিশশো আটত্রিশ সালে ইউএস এর ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন তখন হচ্ছে কিন্তু drug and cosmetic act pass করে এবং পাশ করার পরে সেটা কিন্তু এই যে ডিইজির ব্যবহার কিন্তু তারা কিন্তু ক্যান্সেল করে দেয় এবং সেটা কিন্তু উনিশশো আটত্রিশ।
হুম
আপনি যদি ফ্ল্যাশব্যাকে আসেন দেখুন সবই হচ্ছে যে বললাম করাপশান এবং পলিটিক্স সব জায়গায় রয়েছে। দু হাজার বাইশ সালে গ্যাম্বিয়াতে, আফ্রিকান কান্ট্রি গ্যাম্বিয়াতে ছেষট্টি থেকে সত্তর জন শিশুর মৃত্যু হয়। সেখানে দেখা যাচ্ছে ভারতীয় কোম্পানি দ্বারা তৈরি কাশির সিরাপ, সেই কাশির সিরাপ খেয়েই কিন্তু ধরা হচ্ছে মৃত্যু হয়েছিল এবং সেই তদন্ত শুরু হয়েছিল। আমি জানি না সেই তদন্তের পরে কি রিপোর্ট এসেছিল, আজ পর্যন্ত জনসাধারণের কাছে আসেনি। শুধু গ্যাম্বিয়া নয়, উজবেকিস্তান আরেকটা কান্ট্রি, সেই উজবেকিস্তানেও কিন্তু এরকম প্রায় কুড়ি জনের কাছাকাছি শিশু মৃত্যু হয়েছিল, যেটুকু রিপোর্টে জানা গেছে। সেখানেও কিন্তু একই এই সিরাপ খেয়ে তার ভিতর ডিইজি ছিল। তারপরে দেখা যাচ্ছে ক্যামেরুন বলে আর একটা আফ্রিকান কান্ট্রি আছে, সেখানেও কিন্তু শিশু মৃত্যু হয়েছিল।
হুম
এই মানে কোম্পানিগুলো আলাদা, সিরাপের নাম আলাদা, কিন্তু এই ডিইজি, তার মানে ধরুন এই ডিইজির কারণে আজকে দু হাজার বাইশ সালে যদি ভারতীয় যারা এই তদন্তকারী সংস্থা আছে, ড্রাগ কোম্পানিগুলো বা যারা এগুলো দেখেন, তারা যদি তদন্ত করতো বা দু হাজার বাইশ সালের মানে ওই একটা কথা আছে না যে আপনি অন্যের ঘর যখন পড়ে সেটা থেকে মানে আপনাকেও সচেতন হতে হবে, মানে আপনার পাশে কিছু একটা আগুনে পুড়ছে, আপনি যদি দাঁড়িয়ে থাকেন ওই আগুনটা কিন্তু আপনার ঘরেও আসতে পারে।
হুম হুম হুম
আজকে যদি দু হাজার বাইশ সালের গ্যাম্বিয়ার এই ঘটনাটাকে সরকার ভালো করে তদন্ত করতো, এই কোম্পানিগুলোকে ব্ল্যাকলিস্টেড করতো, তাহলে কিন্তু আজকে এই রাজস্থান বা মধ্যপ্রদেশে মধ্যপ্রদেশে যে ঘটনা ঘটেছে এই ঘটনা কিন্তু এড়ানো যেত।
একেবারে। হুম।
এবং এই ধরনের কোম্পানি দিনের পর দিন কি করে এক্সিস্ট করে, এটাই সবথেকে কিন্তু বড় প্রশ্ন এখন হয়ে দাঁড়িয়েছে। এটা কিন্তু প্রথমবার নয় এবং বিভিন্ন কান্ট্রিতে এগুলো কিন্তু ইউজ করা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে।
আমরা বলি মেডিসিনটা জীবনদায়ী, এবং সেটা হতে পারে মানুষ হয়তো ছোটখাটো কোনো অসুখ বা বড় অসুখ যাই হোক, আমরা কিসের সাহায্য নিয়ে সুস্থ হব না ওষুধের সাহায্য নিয়ে, এবং ডাক্তারের হাত ধরে ওষুধ, সেই চিকিৎসা পদ্ধতিতে আমরা সুস্থ হয়ে উঠবো ধীরে ধীরে। এটা হচ্ছে টোটাল প্রসিডিওর। সেখানেই যদি অ্যাডাল্টারেশন থাকে, সেখানেই যদি ইমপিউরিটি ব্যাপারটা থাকে, তাহলে আলটিমেটলি মানুষের ভয়ের কারণ হবে, এটা খুব স্বাভাবিক। বর্তমানে যখন এত বাচ্চার প্রাণহানি হয়েছে, কাফ সিরাপ যেখানে উঠে এসেছে কথার মধ্যে দিয়ে এটাই মূল কারণ। তো ডক্টর, এই যে সাধারণ মানুষ যারা রয়েছে, এই যে আমরা রয়েছি, আমরা কিভাবে সতর্ক থাকবো, সচেতন হব, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা।
প্রথম কথা দেখুন, যে কোনো কাফ সিরাপ বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা মানে কোনো গার্জিয়ানে যেন তাড়াতাড়ি না দেয়। যদি কোনো ডাক্তারবাবু প্রেসক্রাইব না করে আপনি কিন্তু কফ সিরাপ খাবেন না, এবং আপনি কফ সিরাপ মানেই কাশি সেরে যাবে এই ধারণাটা দূর করতে হবে। কারণ সেটা বললাম নিউমোনিয়ার কারণে হতে পারে, অ্যালার্জিক কজ হতে পারে, ভাইরাল কজ হতে পারে, সেগুলোর ট্রিটমেন্ট দরকার। এবং ফিজিশিয়ান যেভাবে বলছে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যারা পেডিয়াট্রিশিয়ান যে পরামর্শ দিচ্ছে আপনারা সেই পরামর্শ ফলো করুন। এবং ধরুন কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে ইভিনিংয়ে আপনার সর্দি কাশি শুরু হয়েছে, আপনি সাথে সাথে কোনো একটা ওভার the counter মানে কোনো ফার্মেসিতে গেলেন, একটা ওষুধ কাশির সিরাপ খাইয়ে দিলেন, এটা করবেন না। এবং আমাদের রুলস রেগুলেশনগুলো স্ট্রিক্ট করতে হবে যে বিভিন্ন ফার্মেসিতে গেলেই কাশির সিরাপ দিয়ে দেওয়া যাবে না, কারণ বাচ্চাদের ক্ষেত্রে অত্যন্ত এই ব্যাপারগুলো কিন্তু সেন্সিটিভ, মানে কফ সিরাপটা সাথে সাথে খাওয়াবেন না। আর আমাদের আরও কয়েকটা মেজার নিতে হবে, বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে। সেই অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষে পক্ষ থেকে কি বিভিন্ন, শুধুমাত্র দেখুন আমাদের এখানে এই ডিইজি ইন্ডিউসড একেআই বা কফ সিরাপ ইয়ে হয়েছে সেরকম নয়, আমরা যে লাস্ট এক বছরে দেখি, দেখবেন প্রতি মাসেই বিভিন্ন ধরনের ওষুধ কিন্তু তার ভিতর ইম্পিউরিটিস থাকছে এবং সেই ওষুধগুলো কিন্তু অলরেডি ব্যান করে দেওয়া হয়েছে। তো আমাদের যেখানে বক্তব্য হচ্ছে যে আপনি যখন যে কোনো ওষুধ খাওয়াচ্ছেন সেটা যদি সরকারিও হয়, আপনি তার লেবেলিং চেক করুন, সেটার এক্সপায়ারি ডেট চেক করুন, সেটাকে পরামর্শ মতো খান, র্যান্ডামলি কখনো খাবেন না। এবং আমাদের সরকারের পক্ষ থেকে এই সমস্ত কোম্পানিগুলোতে যারা এগুলো তৈরি করছে, ইন্ডাস্ট্রিগুলো, তাদের উপর রুলস রেগুলেশন স্ট্রিক্ট করতে হবে। ধরুন একজন মানুষ আমাদের দেশে যদি কেউ মার্ডার করে তো তার শাস্তি হয়তো চোদ্দ বছর হয়, কিন্তু একটা এই যে সিরাপের জন্য বাইশ জন মারা গেল, গ্যাম্বিয়াতে সত্তর জন মারা গেল, এর জন্য আপনি কি শুনেছেন যে আমাদের দেশে বা কোনো শাস্তি হয়েছে? হলেও হয়তো কিছুদিন জেলে থাকে, তারপরে কোনো একটা অদ্ভুতভাবে বেরিয়ে আসে, আবার পরে সে লাইসেন্স পেয়ে যায়। তাহলে যেটা ইউএসএতে উনিশশো সাঁইত্রিশে বন্ধ হয়েছে, দু হাজার পঁচিশে এসে আমাদের ভারতবর্ষে কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে।
হুম
তার আগে কিন্তু অলরেডি একটা ওয়ার্নিং সাইন দু হাজার বাইশে কিন্তু ছিল গ্যাম্বিয়া এবং উজবেকিস্তানের এই বা ক্যামেরুনের ইনসিডেন্ট দেখে। সেটা নিয়ে কিন্তু আমাদের প্রশাসনিক দিক থেকে বা আমাদের ভারত সরকারের পক্ষ থেকে বা এগুলো যাদের কন্ট্রোলিং অথরিটি আছে, ড্রাগ কন্ট্রোল অথরিটি, মানে সমস্ত যেমন কেন্দ্রীয় দিকে আছে তেমনি রাজ্য স্তরে আছে, তারা কিন্তু এগুলো নেয়নি, যার কারণেই শিশু মৃত্যু হচ্ছে। আমাদের যে ড্রাগ অ্যান্ড কসমেটিক্স অ্যাক্ট আছে নাইনটিন ফর্টি, এখানেও দেখা যাচ্ছে যে কিছু প্রভিশন এর আগে ছিল সেগুলো অ্যামেন্ডমেন্ট করে স্ট্রিক্ট করা হয়েছে, কিন্তু তার মানে আমি অন্তত দেখিনি যে এই যে যে এতগুলো মৃত্যু হচ্ছে বা মানুষকে ভুলভাল, শুধু তো এই নয়, এর আগেও অনেক ওষুধে মানুষের দেখা যাচ্ছে প্রেশারের ওষুধ খাচ্ছে, সুগারের ওষুধ খাচ্ছে, তার ভিতরে ইম্পিউরিটিস আছে, ইনগ্রেডিয়েন্ট কম আছে।
হুম হ্যাঁ, একেবারে এটা কমন ছবি।
তাহলে আপনি আমরা লাস্ট এক বছর ধরে দেখছি প্রতি মাসে কোম্পানিগুলো থেকে মানে ড্রাগ কন্ট্রোল অথরিটি থেকে একটা লিস্ট বের করছে, এই ওষুধগুলো মার্কেট থেকে তুলে নেওয়া হলো।
হুম
আপনারা কি অ্যাকশন নিচ্ছেন? এবং জনগণকেও আমি বলবো যে জনগণকেও প্রশ্নটা করতে হবে, না হলে কিন্তু এই জিনিস বন্ধ হবে না। এবং আলটিমেটলি রিস্কটা তৈরি হবে কাদের? আমার আর আপনার বাড়ির যে সমস্ত বাচ্চারা আছে তাদের ক্ষেত্রে। এই ব্যাপারটা যে এন্টায়ার ব্যাপারটা শুধু যে বাচ্চাদের ক্ষেত্রে রিলেটেড, তারা হয়তো ভাবছে যে সেটা বড়দের ক্ষেত্রে আপনার প্রশ্ন হতে পারে যে শুধুমাত্র কি আপনি এটা বাচ্চাদের বলছেন না বড়দের। দেখুন, কাপ সিরাপ বড়দের ক্ষেত্রেও আপনি যদি খেতে যান সেটাও আপনাকে ফিজিশিয়ানের পরামর্শ নিয়েই খাওয়া উচিত। হ্যাঁ, আমাদের দেশে বেশ কিছু পপুলেশন ডেন্সিটি বেশি, সে অনুসারে ডাক্তার বা ফিজিশিয়ান বা হসপিটাল হয়তো কম, তবুও আমি বলবো সতর্কতা অবলম্বন করা ছাড়া কিন্তু উপায় নেই। এবং আমাদের এই যে করাপশান বা বিভিন্ন কারণে এগুলো যে অনগোয়িং চলছে, এগুলোকে কিন্তু বন্ধ করতে হবে বা মানুষকে আওয়াজ তুলতে হবে, না হলে কিন্তু, কারণ আজকে রাজস্থানে বাইশটা শিশুর মৃত্যু ঘটেছে, এই সরি মধ্যপ্রদেশে, সেটা কিন্তু আমাদের রাজ্যে বা অন্য রাজ্যে বা অন্য দেশে ঘটতে পারে। কারণ গ্যাম্বিয়ায় একটা শিশু মৃত্যু ওষুধের কারণে, সেটাও যেমন কষ্টকর কষ্টদায়ক, সেটা কিন্তু আমাদের দেশেও সেটা হলো, সেখানেও একটা বাচ্চা মারা গেছে এই সেম কারণে, একটা নয় সত্তরটা, আমাদের দেশে আজকে বাইশটা মারা গেল। এর থেকে তো খারাপ কিছু হতে পারে না। আজকে যদি সচেতন সেই সময় হতো, এই সচেতনতা আমাদের সরকার বা আমাদের যারা অথরিটি আছে তাদের উপরে চাপ, সেই রকমভাবে আমাদের চাপ দিতে হবে এবং সরকারকে লক্ষ্য রাখতে হবে। এবং বিশেষ করে নিয়মিত র্যান্ডামলি এই সমস্ত ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যেখানে তৈরি হচ্ছে সেখানে কিন্তু নিয়মিত রেট করতে হবে এবং সেগুলোকে কিন্তু চেক করতে হবে যে তার কোয়ালিটি কি। এবার কি হচ্ছে যে তারা হয়তো হাজারটা ওষুধ তৈরি করলো, আটশোটা ঠিক, আটশোটার ব্যাচটা হয়তো চেক করেছে, সেটা নর্মাল পাওয়া গেছে, কিন্তু তার ভিতরে দুশোটা দেখা যাচ্ছে কালোবাজারি।
হুম
এই জন্য চেক যদি আপনি মানে র্যান্ডামলি করেন বা হঠাৎ করে করেন তাহলে দেখবেন যে এগুলো কিন্তু বন্ধ করা যাবে। এবং বিশেষ করে এই ধরনের ওষুধ কোম্পানিগুলো কি করে এই ধরনের ওষুধ মার্কেটে আসে, আসার আগে অন্তত তার পরীক্ষা নিরীক্ষা করে আসা উচিত। কারণ আমরা যখন ডাক্তার হতে আসি আমাদের পড়ানোর পরে কিন্তু রেজিস্ট্যান্স সার্টিফিকেট দেওয়া হয়, আগে দেওয়া হয় না।
হুম
তেমনি একটা ওষুধ যখন মার্কেটে আসছে তার কোয়ালিটি চেক করে আসা উচিত। এই ওষুধ মার্কেটে ঘুরবে কেন, আমার এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। শুধু এটার ক্ষেত্রে না, গত এক বছরে যে ঘটনাগুলো আমি দেখেছি, বিভিন্ন ওষুধ মার্কেটে ঘুরছে, কিভাবে ঘুরছে, এই দায় কিন্তু সরকারকেও নিতে হবে এবং মানুষকে সচেতনভাবে প্রশ্ন কিন্তু বা ওঠাতে হবে, না হলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। আজকে এই ডিইজি ইন্ডিউস অ্যাকিউট কিডনি ইনজুরির জন্য মানুষ মারা গেছে, এরপরে দেখা যাবে যে অন্য কোনো কারণে হয়তো পেশেন্ট হয়তো মারা যাবে বা খারাপ হবে এই ইম্পিউরিটিসের কারণে বা কোম্পানিগুলোর নিজেদের এই কালোবাজারি ব্যবসার জন্য।
মানে এটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে যে ম্যানুফ্যাকচারিংটা হচ্ছে, মেডিসিন আলটিমেটলি আমাদের আপনাদের প্রত্যেকের আমাদের বিভিন্ন সময় প্রয়োজন, এবং যেটা মানুষকে প্রাণ দান করে সেক্ষেত্রে বারবার চেক করা উচিত।
এখানেই গুরুত্ব সব থেকে বেশি। তাই বলবো যে দেখুন, আজকে হয়তো আমাদের এই যে অনুষ্ঠান নিয়ে একটা অ্যাওয়ারনেস যেটা চললো, সেক্ষেত্রে বলা হলো যে কাফ সিরাপটাকে বুঝে ব্যবহার করতে হবে, যখন তখন কাফ সিরাপ নয়। একটু কাশি হচ্ছে মানে বাচ্চাকেও খাওয়ানো নয় বা নিজেদেরও খেতে হবে না, তার কারণ এটা ক্ষতিকারক হবে। আলটিমেটলি একজন ডক্টরের পরামর্শ নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। যে ট্রিটমেন্টটাই আপনি নিচ্ছেন ডক্টরের পরামর্শ মেনে, যে মেডিসিনটাই খাচ্ছেন সেটাও কিন্তু ডক্টরের পরামর্শ মেনে একটা সঠিক ওয়েতে হওয়া উচিত। প্রত্যেকে ভালো থাকুন, এটাই আমাদের কামনা। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে। নমস্কার।